দূরদেশী সেই রাখাল ছেলে, আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। আহা, গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে। বলো দেখি, তোমরা কি তার কথার কিছু আভাস পেলে? দূরদেশী সেই রাখাল ছেলে, আমি তারে শুধাই যবে, কি তোমারে দিব আনি? সে শুধু কয়, আর কিছু নয়, তোমার গলার মালাখানি। দি যদি তো কি দাম দেবে? যায় বেলা।